গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী কোয়েল মল্লিক। কি হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রখ্যাত বাবার বিখ্যাত মেয়ে, বাবা অভিনেতা রঞ্জিত মল্লিক তার প্রথম অভিনীত ছবি ইন্টারভিউতে ছক্কা হাঁকিয়েছিলেন। মৃণাল সেনের বাছাই করা অভিনেতা, তারই মেয়ে কোয়েল মল্লিক বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় ও নামজাদা অভিনেত্রী। টানা তিন জেনারেশন বাঙালি ছেলেদের ক্রাশ। কেরিয়ারের প্রাক্কালে দেবজিৎ, যিশু সেনগুপ্ত থেকে শুরু করে হালে আবির চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, সোহম চক্রবর্তীদের বিপরীতে একাধিক ছবিতে অভিনয় করেছেন কোয়েল। রোমান্টিক থ্রিলার দু ধরনের ছবিতে দাপটের সঙ্গে অভিনয় করেছেন। তবে বাংলা ছবিতে অভিনেত্রীকে এখন আর সেভাবে দেখা যায় না। তবে গতকাল হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছেন এই অভিনেত্রী। হঠাৎ করেই অভিনেত্রীর ভীষণ জ্বর আসে। এরপর জ্বরের মাত্রা বেড়ে গেলে অভিনেত্রীকে কলকাতার একটা হসপিটালে ভর্তি করা হয়। বাবা রঞ্জিত মল্লিক খুবই চিন্তায় রয়েছে কোয়েল মল্লিকের অসুস্থতা নিয়ে। ভক্তদের কাছে রঞ্জিত মল্লিক দোয়া চেয়েছে যাতে তার মেয়ে দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। তো বন্ধুরা, তোমরা সবাই কোয়েল মল্লিকের জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।